চার বছর পেরিয়ে আবারও এসেছে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের বছর। দুই হাজার বাইশ বিশ্বকাপ উঠেছিল প্রিয় দল আর্জেন্টিনা এবং ফুটবল জাদুকর লিওনেল মেসির হাতে। কিন্তু আপনি কি এই মহামূল্যবান সোনালী ট্রফিটির ইতিহাস জানেন, যেটি একবার ছুঁয়ে দেখতে সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসিরও ষোলো বছর অপেক্ষা করা লেগেছে? তো চলুন জেনে নেই বিশ্বকাপ ট্রফির অজানা কিছু তথ্য এবং জেনে নেই কিভাবে বিশ্বকাপ ট্রফিটি একবার নয় বরং দু দুবার চুরি হয়ে গিয়েছিল। ফিফা বিশ্বকাপ ট্রফি আমরা এখন যেরকম দেখতে পাই সেটি কিন্তু পূর্বে দেখতে মোটেও এমন ছিল না। উনিশশো ত্রিশ সালে যখন প্রথমবার বিশ্বকাপ টুর্নামেন্ট শুরু হয় তখন যে ট্রফি বিজয়ী দল উরুগুয়েকে দেওয়া হয় সেটির নাম ছিল দি গোল্ডেন গডডেস। গ্রিক দেবী নাইকির আদরে এই ট্রফিটিকে বানানো হয়েছিল। দেবী নাইকিকে দি গডডেস অফ ভিক্টোরিয়া বলা হয়। গোল্ড প্লেটেড সিলভারের তৈরি এ ট্রফিটি ছিল সে সময়ের বিশ্বকাপ। তারপর উনিশশো ছেচল্লিশ সালে এ ট্রফিটির নাম পরিবর্তন করেই রাখা হয় জুলে রিমে ট্রফি। তৎকালীন ফিফা প্রেসিডেন্ট জুলে রিমের নামে এটিকে নামকরণ করা হয়েছিল। সাধারণত কোনো দল বিশ্বকাপ জেতার পরও মূল বিশ্বকাপ ট্রফিটি কিন্তু তারা নিজ দেশে নিয়ে যেতে পারে না। অরিজিনাল ট্রফি নিয়ে বিজয়ী দলের সেলিব্রেশন সম্পন্ন হওয়ার পর তাদের দেওয়া হয়ে থাকে হুবহু একই রকম দেখতে একটি গোল্ড প্লেটেড রেপ্লিকা ট্রফি। আর অরিজিনাল ট্রফিটি সংরক্ষিত থাকে সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত ফিফা ওয়ার্ল্ড ফুটবল মিউজিয়ামে। পূর্বে নিয়ম ছিল কোনো দল পরপর তিনবার বিশ্বকাপ জিতলে তাদের অরিজিনাল বিশ্বকাপ ট্রফিটি দিয়ে দেওয়া হবে। সেই হিসাব অনুযায়ী উনিশশো সত্তর সালে ব্রাজিল পরপর তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর অরিজিনাল বিশ্বকাপ ট্রফি অর্থাৎ জুলে রিমে কাপ তাদের দিয়ে দেওয়া হয় এবং সেটি শোভা পায় ব্রাজিল ফুটবল ফেডারেশনের মিউজিয়ামে। তবে অত্যন্ত দুঃখের বিষয় হলো জুলে রিমে কাপ উনিশশো তিরাশি সালে ব্রাজিলের ফুটবল ফেডারেশন অফিস থেকে চুরি হয়ে যায় এবং এটিকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। তবে বিশ্বকাপ চুরি হয়ে যাওয়ার ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। প্রথমবার এটি চুরি হয় উনিশশো ছেষট্টি সালে। বিশ্বকাপ টুর্নামেন্ট শুরু চার মাস আগে বিশে মার্চ জনসাধারণের উদ্দেশ্যে একে প্রদর্শনীর জন্য রাখা হয় লন্ডনের ওয়েস্টমিনিস্টার হলে। দুজন গার্ডের দায়িত্ব ছিল জুলে রিমে কাপকে নিরাপদে রাখার। তবে সেখান থেকেই প্রদর্শনীর মাত্র দ্বিতীয় দিনে ট্রফিটি চুরি হয়ে যায়। এক এক করে মোট সাত দিন পার হয়ে যায়, তবে ট্রফিটিকে আর খুঁজেই পাওয়া যায় না, যেন একদম হাওয়ায় মিলিয়ে গিয়েছিল সেটি। তারপর সাত দিন পর এক সকালে ডেভিড করবেট নামের একজন ব্যক্তি তার পোষা কুকুর পিকলসকে নিয়ে হাঁটতে বের হন। হঠাৎ পিকলস কিছু একটার গন্ধ পেয়ে ছুটোছুটি করতে আরম্ভ করে আর একটি ঝোপের কাছে এসে কিছু একটাকে ঘিরে শুকতে থাকে। সেখানে কুকুরটির মালিক ডেভিড করবেট খবরের কাগজে মোড়ানো কিছু একটাকে দেখতে পান। তারপর কাগজ ছড়াতেই ভিতর থেকে বেরিয়ে এলো সোনালী বিশ্বকাপ। এর ফলে ইংল্যান্ডও বেঁচে যায় এই মহামূল্যবান ট্রফিটি হারিয়ে ফেলার কেলেঙ্কারির দায় থেকে। বিশ্বকাপ খুঁজে দেওয়াতে পিকলস বনে যায় ইংল্যান্ডের ন্যাশনাল হিরো। বিপুল পরিমাণ অর্থ পুরস্কার পায় সে ও তার মালিক। সে বছর ইংল্যান্ড বিশ্বকাপ জেতার পর টিমের সংবর্ধনা অনুষ্ঠানের ডিনারেও আমন্ত্রণ পায় সে, এমনকি সিনেমাতেও অভিনয় করে। কিন্তু দুঃখের বিষয় হলো, বিশ্বকাপের মাত্র এক বছর পরেই গলায় খাবার আটকে মাত্র চার বছর বয়সেই মারা যায় ইংল্যান্ডের ন্যাশনাল হিরো পিকলস।
তার মৃত্যুর পর তার গলার কলারটি সংরক্ষণ করে ইংল্যান্ড ফুটবল ফেডারেশন। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। বিশ্বকাপে আপনার প্রিয় দল কোনটি কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।